যে মোহাম্মদুর রসুল উল্লাহর কবরের মাটি একবার নাকে লাগাইছে ওর তো কেমত পর্যন্ত কোনো গ্রানেরই দরকার হবে না সত্য তো এটাই আল্লাহ রসুল তো বলছে জিবরিল আজিদুরি হাজান না হা ও না এইখানে জান্নাতের সুগ্রান পাইতেছি বলতেছে জান্নাতের সুগ্রান না রাহনের কিতদাসীর কবর থেকে বাহির হইতেছে বলছে কতদিন বাহির হবে বলে ইলা ইলাকে আবার কেমতের সকাল পর্যন্ত বাহির হবে আপনি বিবেককে প্রশ্ন করেন না ফেরাউন কে তার কি তো দাসি আবার তার কবর থেকে সুখেরান হয়তো হয় কি করে এটাই বুঝাইতে চাইতেছি বাহির হইতেছে এখনো লম্বা কাহিনী টানতে গেলে লম্বা হয়ে যাবে আল্লাহ রসুল বসিল ফেরাউন আর জিবিরিল একটু শোনাও না কাহিনীটা কি করে এই মর্যাদা পাইল তো বাপতে ছিলেন জিবরিল সালাম রাত তো ছোট সফর তো লম্বা উপর থেকে আওয়াজ আসছে আজকে মেহমান দেখা হবে মেজমান দেখা হবে না আজকে মেহমান দেখা হবে রাত দেখা হবে না আজকে মেহমান দেখা হবে আর কিছুই দেখা হবে না মেহমান কি বলে এটা দেখো বন্ধু কি চায় এটা দেখো জিবরিল বাকি রাতটার দেখো না আজকে তো বন্ধু আসতেছে বন্ধুর কাছে তখন পুরা কাহিনী বলতেছে হাতের চিরুনি পড়া গেছিল নাম ছিল মাস্তা জানা ছিল না পালক মেয়ে পিছে দাঁড়ানো আছে ফেরাউনের তো উঠাইতে ছিলেন বিসমি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম দৌড়ায় আয়সা মেয়ে জিজ্ঞাসা করছে আয়ু রব্বেন সাম্মাইতি আলাইস আবু না রব্বন আলা কোন রবের নাম নিলি আমার বাবা কি বড় খোদা না তো মাস্তা বলতেছিল কাল্লা কখনো তোর বাপ বড় খোদা না

আমি তো বড় খোদা তো মেয়ে বলতেছে আকবর আতনি মাস্তা আন্না রব্বা আমার আমাদের কিতদাসী খবর দিছে আমাদের নাকি একদম রব আছে বাবা তুই নাকি দুই নম্বর বাস বলতে দেরি তেলে বেগুনে জ্বলতে দেরি করে নাই বলছে ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে ডাকো ওকে তো ডাকছে বলছে আইয়ুর রব্বিন আকবর আমার মেয়েকে কোন রবের খবর দিলি চেতা গেছে যে আমার রব রব্বাক তোর রব রব্বা বিন্তাক তোর মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র জগতের রব এতটুক পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শুন কোন রবের নাম নিলাম আল্লা لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المحيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الأقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المهي المميت الحج القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانئ الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله فهو ربي وربك اتهلو تورا رمى الرب